আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু একটা প্রাইভেট কার নিয়ে হাজির হয়েছি, টয়োটা এলিওন দুই হাজার সাতের মডেল, New শেপ হেডলাইট গাড়ি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে প্রাইভেট কারটির ডিটেলস জানতে পারবেন, কত সালে রেজিস্ট্রেশন করা, গাড়িটি কেমন অবস্থায় আছে এবং ভিডিও লাস্টে কিন্তু জানতে পারবেন গাড়িটি কেমন প্রাইস হলে আপনারা নিতে পারবেন। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার কিন্তু আপনাদের মাঝে রেগুলার বাইকের রিভিউ দেয়। তো এখন থেকে কিন্তু ইনশাআল্লাহ আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার আপনাদের মাঝে রেগুলার প্রাইভেট কারও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যারা প্রাইভেট কার এবং বাইকের সম্পর্কে ডিটেলস জানতে চান তারা এখনই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট গাড়ির ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন এখন এই গাড়িটির বিষয়ে বিস্তারিত দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু গাড়িটির সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো গাড়িটির কিন্তু ব্যাকলাইট হেডলাইট যেগুলো আছে সেগুলো কিন্তু গাড়ির একদম অরিজিনাল অথেন্টিক। তো প্রথমে যদি আপনাদেরকে একটু গ্লাসটি দেখাই, সামনের গ্লাস দুটাই কিন্তু অরিজিনাল এবং গাড়িটি কিন্তু সিলভার কালার এবং টোটালি কোনো মার খাওয়া বা কাটা খোলা নাই ইনশাল্লাহ গাড়িতে। তো আপনাদেরকে যদি একটু ফগ লাইটগুলোও দেখাই, সবগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, নাম্বার প্লেট থেকে শুরু করে। গাড়িটির কিন্তু চারটি টায়ারই একদম নতুন অবস্থায় আছে, আপনাদের নিয়ে গাড়িটির কোনো খরচ করতে হবে না এবং গাড়িটি কিন্তু এলপিজি অবস্থায় আছে। তো আপনাদেরকে একটু গাড়িটির সাইড থেকে বডিটা দেখানোর চেষ্টা করতেছি। দুটা গেট এবং বডি সব কিন্তু ফ্রেশ আছে এবং গাড়িটি হইতেছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ে রেজিস্ট্রেশন করা কিন্তু। এবং গাড়ির যদি আপনাদেরকে একটু টায়ারগুলো দেখানোর চেষ্টা করি, সামনের টায়ারের অবস্থা, পেছনের টায়ারের অবস্থা, চারটা টায়ারই একসঙ্গে একদম নতুন টায়ার লাগানো আছে এবং গাড়ির গেটগুলোও কিন্তু একদম ফ্রেশ। আপনাদেরকে যদি একটু খুলে গাড়ির ইন্টেরিয়রটা দেখাই, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। গাড়ি যদি গেটের প্যাডগুলো দেখাই, তারপরে ভেতর ভেতর যদি একটু দেখাই, গাড়িটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এটা কিন্তু চাবি না, পুশ স্টার্টের গাড়ি। এবং গাড়ি যদি আপনারা ডিভিডিটা দেখান, স্মার্ট ডিভিডি লাগানো আছে এবং ভেতরে কিন্তু ভেজ মানে বিস্কিট কিন্তু। আর গাড়ির ভেতর বাইরে যেটাই বলেন একদম ফ্রেশ আছে, সিট কভার লাগানো আছে, বিস্কিট কালার। আপনাদের নিয়ে কোনোই খরচ করতে হবে না ইনশাআল্লাহ, আপনারা প্রাইভেট কার হিসেবে আপনারা শুধুমাত্র ইউজ করতে পারবেন। এবং যদি ব্যাক গেটটাও যদি আপনাদেরকে দেখাই, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং গাড়িটির পেছনে যদি সিটগুলো দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু একদম ফ্রেশ এবং নতুন সিট লাগানো আছে। এবং এই গাড়িটি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের কোনো খরচ করতে হবে না। এই গাড়িটি কিন্তু কোনো ভাড়ায় চালিত হয় না, গাড়িটি কিন্তু পুরোটাই প্রাইভেট ইউজ হয়েছে। তো যদি একটু ব্যাক সাইড থেকে যদি দেখেন, ব্যাক লাইটগুলোও কিন্তু টোটালি একদম গাড়ির অথেন্টিক, গাড়ির সঙ্গে পেয়ে যাইতেছেন। পেছনের বাম্পার থেকে শুরু করে টোটালি গাড়ি ফ্রেশ। ব্যাক সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, গাড়ির কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড কোথাও কোনো মার খাওয়া হিস্টোরি ইনশাআল্লাহ আপনারা পাবেন না। এবং আপনাদেরকে যদি একটু বাম সাইডের গাড়ির বডিটা দেখাই, টোটালি কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং সাইডের যে গ্লাসগুলো আছে আপনারা দেখেন টয়োটা লেখা, এগুলো কিন্তু একদম অরিজিনাল গাড়ির সঙ্গের। এবং এই সাইড থেকে যদি আপনাদের বাম সাইডের গেটটা দেখাই, টোটালি কিন্তু আপনারা এই গেটটাও এভাবে মিলে পেয়ে যাইতেছেন। ভেতরের কন্ডিশন ইনশাল্লাহ একদম সুপার ফ্রেশ। তো আশা করি এই গাড়িটির ডিটেলস আপনাদেরকে দেখাই দিলাম, সবগুলো একদম ফ্রেশ আছে। এখন আপনাদেরকে গাড়িটির একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেবো। পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ি, তো ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম সুপার ফ্রেশ। তো দেখেন আপনাদেরকে খুলে ইঞ্জিনটাও দেখাই দিব। ভিভিটিআই ইঞ্জিন, একদম পনেরোশো সিসি ইঞ্জিন এবং বোর্ডনাটগুলো যদি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন টোটালি দেখলে বুঝতে পারবেন কোনো মার খাওয়া হিস্টোরি পাবেন না। চ্যাসিসটাও কিন্তু একদম পুরোটাই ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশনটাও যদি আপনারা লক্ষ্য করেন পুরো ইঞ্জিনটা একদম এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। ব্যাটারিও কিন্তু একদম নতুন লাগানো আছে। তো আশা করি পুরো গাড়ির যে ডিটেলস আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিন্তু একদম নতুন বরাবর আছে। তো এখন আপনাদেরকে একটু গাড়ির ব্যাক ডালাটি দেখাই দিব। পেছন থেকে গাড়ির ব্যাক ডালাটি কেমন আছে, স্পেয়ার চাকা বলেন, গাড়ির পেছন বলেন, সামনে থেকে বলেন, সব কিন্তু একদম নতুন বরাবর আছে। আর আপনাদের মাঝে কিন্তু রেগুলার আমি বাইকের রিভিউ করি, তো মাঝে মধ্যে প্রাইভেট কার নিয়ে আসি। তো এখন থেকে ইনশাল্লাহ আপনারা রেগুলার আমাদের কাছে কিন্তু প্রাইভেট কার দেখতে পারবেন। স্পেয়ার টায়ারটিও কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুন অবস্থায় আছে। একটা আপনারা গাড়ি ঢাকার জন্য কভার পেয়ে যাইতেছেন এবং গাড়িটির সিলিন্ডার কিন্তু ওনারা স্পেয়ার টায়ার যার যে জায়গায় থাকে সে জায়গায় কিন্তু এর নিচে সেট করা আছে। এটার নিচে কিন্তু আপনারা সিলিন্ডার পেয়ে যাইতেছেন, একদম গোল সিলিন্ডার। আর এলপিজি করা আছে গাড়িটাতে, আপনাদের নিয়ে ইনশাআল্লাহ পুরো গাড়িতে কোথাও কোনো খরচ করতে হবে না। তো আশা করি গাড়িটির আপনাদেরকে ডিটেলস সব কিছু দেখাই দিলাম। আর কথা না বাড়াই গাড়ির এখন মডেল এবং দামের বিষয় চলে আসি। আশা করি গাড়িটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। গাড়িটি দুই হাজার সাতের মডেল এবং দুই হাজার নয় সালে কিন্তু গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে এবং গাড়ির টেস্ট টোকেন দুই হাজার পঁচিশের নভেম্বর পর্যন্ত Update আছে এবং ফিটনেস কিন্তু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপনারা Update পেয়ে যাবেন। আর আমরা এই গাড়িটি বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও থেকে তো ইনশাআল্লাহ আরও Update বাইকগুলো এবং গাড়িগুলোর ভিডিও নিয়ে হাজির হব। যেরকম গাড়ির ভেতরে আমাদের কাছে এখনও কিন্তু স্টকে প্রিমিও গাড়ি আছে, এক্সিও গাড়ি আছে, তারপরে আমাদের কাছে সিএইচআর গাড়ি পেয়ে যাবেন। তো সবগুলো গাড়ির ভিডিও দেখতে অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বাইকের Update দেখতে চান তারাও কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New Model Update গাড়ি অথবা বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।